যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে, এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর।
ব্যারিস্টার সুমনের ইতিহাস ভুলে গেলে হবে না। এই ব্যারিস্টার সুমন তো সেই লোক যেই লোকটা সুপ্রিম
হাই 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 হাই, হুজুর এবার কি করলো? দেশপ্রেমিক ব্যারিস্টার সুমনকে ইচ্ছা মতো ধুয়ে দিল, গোমর ফাঁস করে দিল। ব্যারিস্টার সুমনের এত কিছু আদান প্রদানের, জনগণের পাশে নেংটি মেরে লুঙ্গি পরে ব্রিজ বানানোর আসল তথ্যটা বের করে দিল এই হুজুররা। কেনই বা হুজুররা ব্যারিস্টার সুমনের পিছনে লেগে গেছে? আসলে হুজুর কি এমন পেয়ে গেছে ব্যারিস্টার সুমনকে বারবার অনলাইনে এসে এত কিছু কথা বলছে? দর্শক, আপনারা জানতে চান? আপনারা জানতে চাইলে একটু ধৈর্য ধরুন, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি সেই হুজুরদের মূল বক্তব্য, কেন হুজুররা এই ব্যারিস্টার সুমনকে নিয়ে এ ধরনের বাজে বাজে মন্তব্য করছে। জানলে দেখলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন। চলুন আপনাদেরকে কিছু একটু অংশ আমি দেখাই।
প্রসিকিউটর থাকা অবস্থায় কোরআনের পাখি আল্লামা সাইদিকে কেমনে শাস্তি দেওয়া যায় এই জন্য তিনি কাজ করেছে।
ইতিমধ্যে আপনারা হুজুরদের সেই বক্তব্যটুকু শুনেছেন। এরপরে আপনারা নিজেকে কি বলবেন? মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে নিয়ে সে নাকি এই সাজার জন্য অনেক কিছু করেছিল, এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, যেটা আপনারা মিডিয়া জগতে যদি প্রবেশ করে থাকেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা সত্যতা খুঁজে বের করতে পারবেন। আর এর সত্যতা কতটুকু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কেননা হুজুর সত্যি কি বলছে ব্যারিস্টার সুমন এ ধরনের কাজগুলো করেছিল, কিন্তু সেই ব্যারিস্টার সুমন আবার মানুষের জন্য জান প্রাণ দিয়ে খাটতেছে, ব্রিজ বানাচ্ছে, বিভিন্ন তাণ্ডব শুরু করেছে নির্বাচন থেকে শুরু করে নির্বাচনে পাশ করার পরে। আসলে এই মানুষটা চাচ্ছে কি? কি এর মাঝে স্বপ্ন আছে নাকি এর মাঝে কি লালসা আছে? আপনারা এই জিনিসটুকু দেখতে চাইলে অবশ্যই এর তথ্য বের করে আনতে হবে। দর্শক, প্রথমেই আমি আপনাদেরকে ব্যারিস্টার সুমনের কিছু অংশ দেখিয়েছিলাম এবং আবারও আপনাদেরকে দেখাতে চাই ব্যারিস্টার সুমন কি জন্য মানুষের পিছনে এতটা শ্রম দিচ্ছে। চলুন না একটু দেখে আসি
বিভিন্ন দলমত নির্বিশেষে, বিশেষ করে আওয়ামী লীগের এখানে আমাদের এই সাংগঠনিক সম্পাদক এই
মানুষকে কিভাবে দিওয়ানা করছে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন ব্যারিস্টার সুমন সাহেব এই দেওয়ানা, অর্থাৎ সে একটা সেন্ডো গেঞ্জি গায়ে দিয়ে লুঙ্গি পরে নেংটি মেরে সে পানির মধ্যে নেমে এবং সে সবার উদ্দেশ্যে কথা বলে জনগণের কাছে কিভাবে জনপ্রিয়তা অর্জন করছে, এই সেই জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে সে সব কিছু ঢাকতে চাচ্ছে, এটাই বোঝাতে চেয়েছে হুজুরেরা। হুজুরের বক্তব্যগুলো আপনারা কতটুকু সঠিক সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। দর্শক, এর বাকি অংশগুলো আপনাদেরকে অবশ্যই পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।